নমস্কার, শুভ সকাল। আমি Sadhan Ray। আজ এসেছি তোমাদের মাঝে আমার এক লেখা নিয়ে, মনের কথা কই আমার কণ্ঠে। তোর বয়স তখন বারো কি তেরো, আমি ছিলাম সতেরো। তুই ছিলি পাড়ার কোনার ঘরে, আমি ছিলাম একটু দূরে। তুই বেরোতি সাদা ফ্রকটি পরে, আমি হাফ প্যান্টকে ঘিরে। আগে কখনো দেখিনি তোকে ক্লাবে বা খেলার মাঠে। পাড়ার একটা কার জন্মদিন ছিল, গিফট নিয়ে সবাই এলো। তুই দেখলাম তোর বাবার সাথে, আমি পরিবেশনে বালতি হাতে। তুই আমাকে দেখলি কেমন চোখে, বুঝিনি সেদিন তোকে দেখে। কত কথা হয়তো ছিল তোর মনে, আমার ছিল কিনা কে জানে। খাবার পরে দাঁড়িয়েছিলি এক কোণে, কি যে ভাবছিলিস আপন মনে। শেষে সবাই গেল যে যার ঘরে, ভাবছিলাম তোর কথা বাড়ি ফিরে। দেখা হয়নি তোতে আমাতে, আমি গেলাম বাইরে পড়তে। কয়েক বছর পরে এলাম যখন ফিরে, আমার মন ছিল তোকে ঘিরে। খবর পেলাম তোরা গেছিস অনেক দূরে, কতটা বড় হয়েছিস জানবো কি করে। ভাবতিস কিনা আমার কথা কে জানে, আমি তোকে ভাবতাম মনে মনে। হঠাৎ একবার পুজোতে তুই এলি, অবাক হলাম দিতে গিয়ে অঞ্জলি। শাড়ি পরে কি অপূর্ব লাগছিল, জানি না তোর মনে কি ভাসছিল। ভাবলাম তোর সাথে দেখা হবে, মনের কথা বলবো এই ভেবে। পাড়ার পুজোতে ছিলাম দিনে রাতে, কখনো দেখিনি তোকে আর পাড়াতে। এখন বুঝেছি তোর চোখের কথা, তখন যদি বুঝতাম হতো না ব্যথা। কাজের সূত্রে আমি গেলাম বিদেশে, এসে শুনি তুইও নেই এ দেশে। সময় পেরোলো নিজের গতির টানে, তুই তো ভাবতিস হয়তো কে জানে। হয়তো অনেক কিছু তোর বলার ছিল, হঠাৎ সেদিন তোর কথা মনে এলো। লন্ডন থেকে ফিরছি রাতের ফ্লাইটে, সকাল হতে কাকে দেখি পাশের সিটে। অবাক হয়ে দেখলাম তোর দিকে, তুইও দেখছিস এক মনে আমার চোখে। মনে ভাবছি আয় না রে, মনের কথা কইব তোরে।